তারাপীঠ মন্দিরের একদম কাছেই রয়েছে এই সুন্দর জায়গাটি, যেখানে রয়েছে বিভিন্ন পদে সাজানো বিশেষ ভোগ প্রসাদের ব্যবস্থা। সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে লুকিয়ে রয়েছে সুবিশাল ইসকন মন্দির, যেখানে আসলে আপনাদের এক অন্যরকম অভিজ্ঞতা অবশ্যই দেবে। তার কারণ একদিকে যেমন রয়েছে এই মন্দিরের অপরূপ সৌন্দর্যতা, তার সাথে রয়েছে মন্দিরের আশেপাশের সম্পূর্ণ শান্ত স্নিগ্ধ পরিবেশ। মন্দিরের প্রতিটি অংশ আপনাদের এক অন্য রকমের অভিজ্ঞতা জাগিয়ে তুলতে বাধ্য করবে। নতুন বছরে যারা ঘুরতে আসবেন ভাবছেন, তাদের জন্যই রইল এই বিশেষ পর্ব, যেখানে আপনাদের সামনে তুলে ধরবো এই ইসকন মন্দিরের থাকবার কি ব্যবস্থা রয়েছে এবং যোগাযোগ নাম্বার, এবং তার সাথে তুলে ধরবো এখানে বিভিন্ন আরতির সময়সূচি। এছাড়াও আপনাদের ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ইসকন মন্দিরের আশেপাশের পরিবেশ। তো এখানে আসতে কত ভাড়া পড়ছে?
ভাড়া আপনার একটা গাড়িতে হ্যাঁ, 1 ঘন্টা দাঁড়াবো আমরা।
মোটামুটি 1 ঘন্টা আপনারা দাঁড়াবেন, তাই তো? তারাপীঠে আসলে সাধারণত বেশিরভাগ মানুষ তারাপীঠ মন্দির দর্শন করেই চলে যান, কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই বিশেষ জায়গাটি, যেটি দেখবার পর অবশ্যই আপনারা এখানে আসতে একবার হলেও বাধ্য হবেন। আমাদের সকলের প্রিয় তারাপীঠের তারামাকে পুজো দেওয়ার পর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই ঘুরে দেখতে পারেন এই বিশেষ জায়গাটি, যেটি হচ্ছে তারাপীঠের ইসকন মন্দির। মন্দিরে প্রবেশ করতেই আপনাদের বাঁ হাতে নজরে পড়বে সুবিশাল রাখা এই কাঠের গুড়ি স্তূপ, যেগুলো ভোগ প্রসাদ রান্নায় ব্যবহৃত হয়। এছাড়া আপনাদের সামনে প্রথমেই নজরে পড়বে এই মন্দিরের অংশটি। সুবিশাল এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা তারাপীঠের এই ইসকন মন্দির। এখানে রয়েছে থাকবার বিশেষ ব্যবস্থা এবং ভোগ প্রসাদেরও ব্যবস্থা। সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। তার আগে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি মন্দিরের এই বিশেষ অংশটি। তারাপীঠ মন্দিরে আসা পুণ্যার্থীরা যারা জানেন তারা প্রত্যেকেই একবার হলেও এই ইসকন মন্দিরে এসেছেন এবং ঘুরে গিয়েছেন, কারণ এই ইসকন মন্দির যে আপনাদের এক অন্যরকম অভিজ্ঞতা অবশ্যই দেবে। এই রইল আপনাদের সামনে সময়সূচি। এখানে বিভিন্ন সময় যে আরতি হয় সেই আরতির সময়সূচি অনুযায়ীও আপনারা এখানে আসতে পারেন। সকাল থেকে সন্ধে কোন সময় কি কি আরতি হয় সেটা তুলে ধরা হলো আপনাদের সামনে। প্রয়োজনে আপনারা এর স্ক্রিনশটও রেখে দিতে পারেন আসবার আগে। মন্দিরের চারিপাশে নজর পড়বে এই ধরনের বিভিন্ন রঙিন ফুলের গাছ। এছাড়াও এই মন্দিরের এই যে সৌন্দর্য, যেটি ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেরই মন জয় করতে বাধ্য করবে। এছাড়াও মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এই ধরনের বিভিন্ন প্রসাদের জায়গা, যেখান থেকে আপনারা এই ধরনের খাজাগুলো কিনে নিতে পারেন। খাজা ছাড়াও এই ইসকন মন্দিরে কিন্তু গজা এবং অন্যান্য মিষ্টি জাতীয় অনেক ধরনের প্রসাদই দেখা গেল, যেগুলি স্বল্প মূল্যেই আপনারা নিয়ে নিতে পারেন এবং বাড়ির জন্য প্রয়োজনে নিয়ে আসতে পারেন। এছাড়াও রয়েছে সুবিশাল একটি বুক স্টল, যেখান থেকে আপনারা গীতা এবং আরও অন্যান্য জিনিস সংগ্রহ করতে পারবেন একদমই সুলভ মূল্যে।
মন্দিরে প্রবেশ করতেই আপনাদের বাঁ হাতে নজরে পড়বে সুবিশাল সুন্দর এই মূর্তিটি। মন্দিরের ওপরের অংশে দেখা গেল চক্র এবং দুদিকে দুটি ময়ূর রয়েছে। এছাড়া সিঁড়ি থেকে ওপর দিকে উঠতেই বাঁ দিকে পড়বে এই ধরনের কিছু মূর্তি। ভেতরের দেওয়ালের অংশে নজরে পড়ল এই ধরনের পেন্টিং করা, যেখানে শ্রীকৃষ্ণের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। আর এখন আমরা প্রবেশ করতে চলেছি একদম মন্দিরের ভেতরের অংশে, যেখানে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই, তাও আমরা আপনাদের জন্য তুলে ধরছি এই বিশেষ চিত্রটি। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে দেখা গেল প্রত্যেকেই এসে শ্রীকৃষ্ণর চরণে প্রণাম করছেন। আমাদের প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে এই ইসকন শ্রীকৃষ্ণের এই মন্দির যে একটি পবিত্র স্থান, এবং এখানে রয়েছে দেখা গেল প্রভুপাদেরও বিশেষ মূর্তি। এবং মন্দিরের ওপরের অংশ এবং ছাদের দিকে আপনারা দেখতে পাবেন এই ধরনের বিশেষ কারুকার্য করা, যেটি যথেষ্ট সুন্দর লাগছিল লাইটিং এর আলোয়। আর এই হলো এখানকার ভোগ প্রসাদের কুপন কাউন্টার এবং রয়েছে এখানে যোগাযোগ নাম্বার। প্রতিদিনই হাজারো হাজারো মানুষ এসে উপস্থিত হচ্ছেন এই ইসকন মন্দিরে। তাই জন্য রয়েছে তারাপীঠ মন্দির থেকে বিশেষ টোটোর ব্যবস্থা এখানে আসবার জন্য। তবে টোটোতে আসতে কত খরচা আপনাদের জানাবো, তার আগে আপনাদের সামনে তুলে ধরছি এখানে থাকবার গেস্ট হাউসের যোগাযোগ নাম্বার। এই হচ্ছে এখানকার গেস্ট হাউস, যেখানে আপনারা আপনাদের পরিবার নিয়ে একদম নিশ্চিন্তভাবে থাকতে পারেন ইসকন মন্দিরে।
তারাপীঠ মন্দির থেকে এই ইসকন মন্দিরে আসতে আপনাদের টোটোতে সময় লাগবে প্রায় 30 মিনিট মতন। তবে এখানকার দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার, যেটা জানা গেল। তবে এই ইসকন মন্দিরে টোটো ছাড়া অটো রিজার্ভ করেও আপনারা আসতে পারেন। তবে টোটো বা অটো যেখানেই আসুন না কেন আপনাদের রিজার্ভ করে আসতে হবে। তার কারণ টোটো অটো আপনাদের নিয়ে এসে মন্দির ঘুরিয়ে আপনাদের জন্য অপেক্ষা করে আবার আপনাদের ফিরিয়ে দেবে তারাপীঠ মন্দিরের কাছে।
তারাপীঠ মন্দির থেকে ইসকন মন্দিরে আসতে চায় কোনো পুণ্যার্থীরা বা যারা ঘুরতে আসছে তারাপীঠ মন্দিরে, তারা এখানে আসতে কত ভাড়া পড়ছে?
ভাড়া আপনার একটা গাড়িতে 250 টাকা, 300 টাকা এরম নিই আমরা, ঠিক আছে?
একটা গাড়িতে 250 থেকে 300 টাকা, মানে কজন উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা। ওই চারজন ছজন হলে আপনার 350 টাকা।
চার। আচ্ছা, তারাপীঠ মন্দির থেকে ইসকন মন্দির ডিস্টেন্সটা কতটা হবে, দূরত্ব?
10 কিলোমিটার।
10 কিলোমিটার, অনেকটাই তো পথ।
হ্যাঁ, 10 কিলোমিটার, হ্যাঁ অনেকটাই।
আসতে মোটামুটি সময় তো প্রায় 40 মিনিটের কাছে লাগবে,
না, আপনার ওই আধ ঘন্টা বা 25 মিনিট টাইম লাগবে।
25 মিনিট থেকে আধ ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, আধ ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, আপনারা যে নিচ্ছেন যেই 250 টাকা বললেন, 250 টাকা কি শুধু আসতে না যাওয়া আসা মিলিয়ে?
না, যাওয়া আসা মিলে।
যাওয়া আসা মিলিয়ে 250 টাকা, বাহ।
হ্যাঁ, যাওয়া আসা মিলে মন্দির গোটা ঘুরিয়ে দিয়ে।
আচ্ছা, তা তো সস্তাই হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা সময় লাগবে।
এখানে মোটামুটি ঘুরতে তো 1 ঘন্টা সময় লাগবে তাদের, 1 ঘন্টা। যদি ভোগ প্রসাদ খায় তো একটু বেশি সময় লাগবে,
হ্যাঁ, ওটা আলাদা, তখন একটা ভাড়াটা একটু বেশি পড়বে।
ভাড়াটা একটু বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা দাঁড়াবো আমরা।
মোটামুটি 1 ঘন্টা আপনারা দাঁড়াবেন, তাই তো? আচ্ছা, তুই যোগাযোগ করতে চায় তো কি আপনার নাম্বারটা যদি একটু দিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9064437214।
আচ্ছা, আর নামটা?
নামটা, আমার নাম সাগর পাল।
সাগর পাল, তাই তো?
হ্যাঁ
তো আপনারা যদি প্রয়োজনে এই দাদার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন সরাসরি তারাপীঠ মন্দির থেকে। এখানে 250 টাকা মাত্র ইসকন মন্দির আপনাদের ঘুরিয়ে দেখাবে। তার জন্য আপনাদের জন্য 1 ঘন্টা অপেক্ষা করবে, তারপর আবার আপনাদের তারাপীঠ মন্দিরে যে হোটেল যেখানে আছে তার সামনে আপনাদের ছেড়ে দিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ, ছেড়ে দিন আপনি।
ছেড়ে দিয়ে আসবে।
হ্যাঁ,
আর মোটামুটি কটা থেকে কটার মধ্যে টোটো সার্ভিসটা পাওয়া যায় এখানে আসার?
আপনার এইখান থেকে মন্দির খোলা থাকে আপনার 3:30 থেকে, 3:30 থেকে 5টা 7টা অবধি খোলা থাকে।
3:30 থেকে খোলে, 3:30 থেকে 7টার মধ্যে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ, সকাল 7টা থেকে আবার বা 12:30 অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ দাদা।
তাহলে এইবার তারাপীঠ আসলে অবশ্যই আশা করা যায় আপনারা একবার হলেও এই ইসকন মন্দির ঘুরে যেতে পারেন। কারণ একটা দিন একটু অন্যরকমভাবে তারাপীঠের অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনাদের যে এই ইসকন মন্দিরে আসতেই হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার অতি প্রিয়জনদের কাছে, এবং চ্যানেলে নতুন থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।